ভালোবাসা থাকবে রে। আমি আর আল্লাহর ঘরের মসজিদ, আমার নবী বলে দিলেন পৃথিবীর জমিনের মধ্যে আমার আল্লাহর ঘরকে যারা ভালোবাসবে, আমার আল্লাহর ঘরকে যারা নির্মাণ করবে, আমার ঘর নবীর ঘর নয়, আল্লাহর ঘর বানাইতে যারা সাহায্য করবে, দয়ার নবী বলে দিলেন, দয়ার নবী বলে দিলেন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানানো হবে। বল সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, কোন বাবাজি আছেন নবীর আশিক, কোন বাবাজি আছেন আল্লাহর আশিক, কোন বাবাজি আছেন রে বিশ্ব নবীর আশিক, কোন বাবা আছেন রে এই মাহফিলের মধ্যে মা নাই, কোন বাবা আছেন রে যার বাবা নাই, কোন বাবা আছেন রে যার মা দুনিয়ার থেকে চলে গেছে, আজ কত বছর হয়ে গেল মা ডাক আপনার মুখে নাই, আজ কত বছর হয়ে গেল বাবা ডাক আপনার মুখে নাই, আজ কতদিন হয়ে গেল আপনার সন্তানে আপনাকে বাবা বলে ডাকে, আপনার মা নাই, আপনার স্ত্রীকে আপনার সন্তানে মা বলে ডাকে, আপনার হৃদয়ের মধ্যে বড় কষ্ট হয়ে যায়। ও সন্তান রে, আজ কত বছর হয়ে গেল আমার মা ডাক দুনিয়ার দিকে পড়ে গেছে। ও বন্ধুরে, মার পাগল বাবার পাগলকে আসরে এই মাহফিলের মধ্যে আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম একজন ব্যক্তি দাঁড়ায় যাবেন, হুজুর, হুজুর গো, আমি আল্লাহর ঘর মসজিদের জন্য নিজেই নিজে একজন ব্যক্তি বলবে যে হুজুর আমি মসজিদ ঘরের জন্য আমি নাম প্রকাশ করব না, দেখতে চাই মাহফিলের মধ্যে কোন বাবার আশিক আছেন, নবীর আশিক আছেন মসজিদ ঘরের জন্য, কোন বাবা যে আছেন যে বলবেন হুজুর মসজিদ ঘরের জন্য কোন বাবা আছে? 5 থেকে 10-এর মধ্যে টার্গেট দিয়ে দিলাম, কোন বাবা আছেন যে বলবেন হুজুর গো আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 বা 5,000 টাকা আমি একজন ব্যক্তি দিয়ে দিব, আমি মুসাফির মানুষ, আমি তার জন্য সর্বপ্রথম দোয়া করে দিব। কোন বাবা আছেন রে মার পাগল বাবার পাগল, মার পাগল বাবার পাগল, সর্বপ্রথম 5,000 বলেন বা 10,000 বলেন, আমি দুইটা টার্গেট দিয়েছি, এর মধ্য থেকে প্রথম কোন ব্যক্তি আছেন যে দিয়ে দিবেন? হুজুর আমার বাবা আমার জন্য 20 বিঘা সম্পত্তি রাইখা গেছে, আমার মাও কিছু নিয়ে যায় নাই, সব সম্পত্তি আমি বক্ষণ করি হুজুর, আমি বাবার পাগল হইয়া আমি 5,000 বা 10,000 টাকা আমি দান কইরা দিলাম। আমার বন্ধুরে, আমার মনে হয় আজকার মেহফিলের মধ্যে যে দান কইরা দিবে আমার রব্বুল আলামিন কি নাম কত ভাই? নারে তাকবীর, জোরে বলেন লিল্লাহি তাকবীর। আরিফুল ইসলাম মা আসেনি, বাবা আসেনি, দাদা দাদি নাই, তার জন্য অল্প দোয়া করা যাবে নি, তার জন্য অল্প দোয়া করা যাবে নি। আল্লাহুম্মা আমিন। মাবুদ ও মাবুদ দয়াল আল্লাহ, মাবুদ গো, তোমার ঘর মসজিদের জন্য আরিফুল ইসলাম 5000 টাকা দান করলো। মাবুদ নবীর আশিক, মাকে ভালোবাসে, বাবাকে ভালোবাসে রে আল্লাহ, কিন্তু দাদা না দাদি দুনিয়াতে নাই। ও মাবুদ, এই আরিফুল ইসলামের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো। এই আরিফুল ইসলামের দানকে পৃথিবীর জমিনের মধ্যে কবুল করো। আয় আল্লাহ, জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ, নেককার বানিয়ে দাও। আয় আল্লাহ, মেহফিলের মধ্যে যারা মারা, যারা বাবা রয়েছে, আয় আল্লাহ, তুমি তাদেরও মনটা নরম করে দাও আল্লাহ, কবুল করে নাও। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হাবিদ বানায় খোদা, জাহিদ বানায়, এই দানের ওসিলায় মওলা জান্নাত নসিব করিও। দানকারীর দান আল্লাহ সুখে রাইখো কবরে।